আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা বিভিন্ন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করবো সেটি হচ্ছে monas four M G O F T. প্রিয় ভিউয়ার্স, আজকে monas four এমজি ওএফটির রিভিউতে থাকছে এর নির্দেশনা, ডোজ বা সেবনবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনায় থাকছে অ্যাজমা রোগ প্রতিরোধে এবং দীর্ঘস্থায়ী চিকিৎসায় এই ওষুধটি ব্যবহৃত হয়। ব্যায়াম প্ররোচিত ব্রঙ্কোকনস্ট্রিকশন এর তীব্র প্রতিরোধে এটি ব্যবহৃত হয় এবং অ্যালার্জিক রাইনাইটিস, মৌসুমি এবং বহু বর্ষজীবী অ্যালার্জি রাইনাইটিসের উপসর্গ থেকে মুক্তি পেতে এই ওষুধটি ব্যবহৃত হয়। প্রিয় ভিউয়ার্স, এই ডোজ সাধারণত ওএফটি ফোর এমজি শিশু যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য এই ডোজ হচ্ছে চার মিলিগ্রাম ওরাল সলিউশন প্রতিদিন একবার, এবং দুই থেকে পাঁচ বছর বয়সী শিশু রোগীদের জন্য এই ডোজ montelukast 4 বা monas four milligram tablet প্রতি রাতে একটি করে ওএফটি, এবং এটি চুষে খাওয়ার একটি ঔষধ। ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য এর ডোজ পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট প্রতি রাতে একটি করে। এছাড়া রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। প্রতি নির্দেশনা মন্টেলুকাস্ট বা monas 4 oft ঔষধটি যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল জন্য নিষেধাজ্ঞাযুক্ত বা এটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া ডায়রিয়া, জ্বর, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি, মাথা ব্যথা, বমি, বমি বমি ভাব, ত্বকের প্রতিক্রিয়া বা শ্বাসতন্ত্রের সংক্রমণ, এছাড়া বিভ্রান্তি, অস্বাভাবিক আচরণ, বিষণ্ণতা, মাথা ঘোরা, তন্দ্রা, শুষ্ক মুখ, রক্তক্ষরণ, বিরক্তি, খিঁচুনি ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। প্রিয় viewers, monas four M G O F T এর বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেটের ষাট টাকা এবং একটি পাতা ওষুধের দাম হচ্ছে সত্তর টাকা এবং তিন পাতায় এক বক্স ওষুধের দাম হচ্ছে দুশো দশ টাকা। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডিএমটি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ তথ্য এ পর্যন্তই। বিশদ কারো জানার কোনো ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলি সবার আগে সবসময় পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।